নমস্কার বন্ধুরা, আমি পিরু গড়াই, আপনারা দেখছেন সবুজ কুঠি। আজকে আমরা একটা নতুন সিরিজ শুরু করতে চলেছি, তার এটা প্রথম ভিডিও। আর আমরা ফুলকে প্রচুর ভালোবাসি, বাট কি হয়, সময়ের অভাবে আমরা ফুল গাছ লাগাতে পারছি না। তো আজকে যে সিরিজটা শুরু করেছি, আপনারা কম পরিচর্যায় কম সময় দিয়ে সারা বছর ফুল পাবেন এবং আপনার বাগান বা ছাদ বাগান ফুলে ভরে যাবে। এবং আমরা পার্ট টু পার্ট সমস্ত কিছু পর্ব অনুযায়ী দেখাবো আপনাদেরকে। তো এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি অন্যান্য প্ল্যাটফর্মে থাকেন তো আপনারা চ্যানেলটাকে ফলো করে রাখুন। এটা প্রথম ভিডিও। ধরুন আপনারা নার্সারি থেকে চারা গাছ নিয়ে এসে কিভাবে মাটি তৈরি করে নেবে এবং করবেন এবং কিভাবে গাছটাকে লাগাবেন তার ভিডিও। এরপরে আমরা পার্ট পার্ট করে প্রত্যেকটা পরিচর্যা এবং আমিও যেমন লাগাচ্ছি আজকে, সেটা লাগানোর পর থেকে কতদিন পর পর কি কি করতে হবে, কি কি খাবার দিতে হবে, কি কি কীটনাশক দিতে হবে, কি কি ফাঙ্গাসাইড দিতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ পর্ব অনুযায়ী আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো যে একটা চারা গাছ থেকে কিভাবে আপনি ওটাকে বুশি করে দুর্দান্তভাবে ফুল নিতে পারবেন এবং আমার বাগানকে ভরাতে পারবেন। চলুন, তো এই bougainvillea আপনারা দেখতেই পাচ্ছেন, bougainvillea গাছটা খুবই কম পরিচর্যায় আপনারা করতে পারবেন, এর কোনো যত্ন নেই বললেই চলে। শুধু একটু ভালো মাটি এবং ভালো মিক্স খাবার বানিয়ে মাঝে মধ্যে একে খাইয়ে দিলেই হচ্ছে। তো চলুন আমরা শুরু করি কিভাবে গাছটাকে আপনারা নার্সারি থেকে গাছ নিয়ে এসে কিভাবে গাছকে পটিং করবেন আর কিভাবে আপনারা মাটি তৈরি করবেন, তার রেশিও কি হবে। যখন আপনারা বাগান থেকে গাছ নিয়ে আসবেন তো তখন সেটা শিশু গাছ থাকবে। আর আমরা গাছ নিয়ে অতিরিক্ত ভেবে নিই, যে কোনো চারা, যে কোনো গাছ, যে কোনো ফুল গাছ অতিরিক্ত যত্নের প্রয়োজন নেই। আমরা অতিরিক্ত যত্ন করে কি হয়, গাছকে মেরে ফেলি। অতিরিক্ত গাছকে ভালোবেসে নানা রকমের খাবার দিয়ে গাছকে মেরে ফেলি। যখন আপনারা ধরুন নার্সারি থেকে এই ধরনের চারা গাছ আপনারা নিয়ে আসবেন, মানে জানবেন যে এটা একটা শিশু গাছ, একে যে আমাকে অতিরিক্ত খাবার দিতে হবে, অতিরিক্ত পরিচর্যা করতে হবে এমন কোনো মানে নেই। আপনারা যে কোনো চারা গাছ নিয়ে এসে সর্বপ্রথম নর্মাল মাটি তৈরি করে আপনারা যেমন জানেন সেরকম মাটি তৈরি করে বসাতে পারেন। আর আমাদের চ্যানেলকে ফলো করে যান, কন্টিনিউ যত ধরনের ফুল গাছ ফল গাছ হয় সমস্ত ধরনের ভিডিও আপনারা কন্টিনিউ পেয়ে যাবেন। তো এই ধরুন এই গাছটা আপনি নিয়ে এসেছেন, এটা একটা শিশু গাছ, একে অনেক রকম খাবার আপনি যদি দেন এ হজম করতে পারবে না। বেশি টেনশন নেওয়ারও দরকার নেই যে bougainvillea গাছে কীভাবে অনেক অনেক ফুল ফোটাবেন, এর জন্য কোনো টেনশনই নেই। আপনারা চারা গাছ নিয়ে এসে শুধু মাটি, সাপোজ ধরুন আপনার 40% মাটি আর 40% গোবর সার কিংবা কম্পোস্ট যেটা আপনাদের কাছে থাকবে, আর আপনার হচ্ছে 20% বালি দিয়েও আপনারা বসিয়ে দিতে পারবেন, তাতেও bougainvillea গাছ হবে। ফের আপনারা যদি মনে করেন যে না আমি একটু ভালো কোয়ালিটির মাটি তৈরি করব, যেটা আমি করেছি, এখানে মাটি আমি তৈরি করে রেখেছি, যেটা আমি করেছি এর ভিতরে মাটি কি রেশিও আছে সেটা আপনাদেরকে বলবো, আপনারা চাইলে খাতায় লিখে নিতে পারেন। এবং এই মাটিটা প্রায় 20 থেকে 25 দিন ধরে আমি কম্পোস্ট করে রেখেছি, মানে পচিয়ে রেখেছি। তো এই মাটির ভিতরে কি আছে না আপনার 50%-এর মতো গার্ডেন সয়েল আছে। যদি আপনার বেলে মাটি হয় তাহলে 50%-এর মতো আপনি মাটি দেবেন। আর কি দিবেন? আর মোটামুটি 30%-এর মতো কম্পোস্ট দিবেন। আর কি দিবেন? যে কোনো কম্পোস্ট, আপনার গোবর সার হতে পারে, যদি গোবর সার দেন তো ভালো, যেন পচা গোবর সার এক বছরের হয়। আর যদি ভার্মি কম্পোস্ট হয় তো আপনি 30% দিলেন, তাহলে 50% আপনি মাটি দিলেন। ভালো করে শুনুন, 50% মাটি দিবেন, 30% ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার দেবেন। আচ্ছা, আর বা পাতা পচা সারও দিতে পারেন 30%। এরপরে কি রইল না মোটামুটি 10% কি আপনার 15%, মানে 10% কিংবা 15% আপনারা বালি দিবেন, ঠিক আছে। এরপরে ধরুন কি কতটা পরিমাণে মাটি আপনারা তৈরি করছেন, যে এক টব মাটি তৈরি করছেন কি 10 টব মাটি তৈরি করছেন, সেই রেশিও অনুযায়ী বাকি কিছু জৈব খাবার আর অল্প সামান্য একটু রাসায়নিক খাবার দেবেন। কি কি জৈব খাবার দেবেন? যে ধরুন আপনি এক টবের মাটি বানাচ্ছেন, তাহলে যদি এক টবের মাটি হয় সেই এক টবেতে আপনি মোটামুটি এক মুঠোর মতো শিংকুচি, এক মুঠোর মতো হাড় গুঁড়ো, আর যদি পারেন তো 2 চামচ বাদাম খোল, 2 চামচ নিম খোল, আর 1 চামচ সর্ষের খোল দেবেন। সর্ষের খোল বেশি দেবেন না, কারণ এই bougainvillea গাছের ফাঙ্গাস লাগার প্রবণতাটা বেশি, তার জন্য যদি সর্ষের খোল দেন তাহলে ফাঙ্গাস লাগার প্রবণতাটা থেকে যাবে, তাই সর্ষের খোলটা কম দেবেন, 1 চামচ সর্ষের খোল দেবেন। আচ্ছা, এরপরে যদি আপনাদের কাছে লেদার মিল পাওয়া যায়, লেদার মিল 1 চামচের মতো দেবেন, ঠিক আছে। এরপরে যদি আপনাদের কাছে ব্লাড মিল পাওয়া যায়, ব্লাড মিল 1 চামচ দেবেন। আর যদি আপনার ব্লাড মিল নাও পেয়ে থাকেন তবু টেনশন করার কোনো প্রয়োজন নেই, না দিলেও চলবে। আর হাফ চামচের মতো সুপার ফসফেট আর হাফ চামচের মতো পটাশ দেবেন। এটাকে টোটালি মিক্সড করে মোটামুটি 15 থেকে 20 দিন পর্যন্ত এটাকে হালকা জলে ভিজিয়ে, জলে ভিজিয়ে বলতে সপসপা করে ভিজিয়ে নেই, হালকা করে জল ছড়িয়ে যেমন মুস্কোটানো হয় সেরকমভাবে ভিজিয়ে দিয়ে কোনো কিছু চাপা দিয়ে একে পচাবেন বা বস্তায় পুড়িয়ে একে রাখবেন, পচিয়ে রাখবেন। তারপরে আপনারা নার্সারি থেকে চারা গাছ নিয়ে এসে পটিং করবেন। আরও বলছি শুনুন, যদি মনে হয় যে আপনি এক টব হিসাবে মাটি তৈরি করবেন তাহলে কি করবেন না, মাটির রেশিওটা যেরকম বললাম যে 50% মাটি দেবেন, 30% কম্পোস্ট দেবেন, আর আপনার 10% বালি দিবেন। আর বাকি যে 10%টা থাকছে সেই 10%-এর মিক্সড খাবার দেবেন। সেটা কি না আপনি এক মুঠো হাড় গুঁড়ো দিলেন, এক মুঠো শিংকুচি দিলেন, যদি স্টিম বোন ডাস্ট পান তাহলে 1 চামচ কি 2 চামচ দিবেন, না পেলেও কোনো টেনশন করার প্রয়োজন নেই, না দিলেও চলবে। এরপরে বাদাম খোল দেবেন 2 চামচ, নিম খোলটা একটু বেশি দিতে পারেন 2 চামচ কি 3 চামচ, আর সর্ষের খোল 1 চামচ দিবেন। এর সাথে আপনি কি দিবেন না একটু পটাশ হাফ চামচের মতো, আর একটু হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচের মতো। এর সাথে যদি আরেকটা জিনিস পেয়ে থাকেন যেটা হচ্ছে সিউইড এক্সট্রাক্ট, অনুখাদ্য হিসাবে আপনারা একটু দিতেও পারেন আর নাও পারেন। আরও একটা কথা বলছি, মন দিয়ে শুনে রাখুন, যে আমাকে এত কিছু দিয়ে bougainvillea করতে হবে এমন কোনো মানে নেই। আপনারা শুধু শুধু একটুখানি বালি, ধরুন এক টবের ভিতরে 10% বালি আর আপনার হচ্ছে 50% মাটি, আর বাকি যেটা থাকলো সেটা কম্পোস্ট দিয়েও আপনারা গাছটা বসাতে পারেন। কারণ আমি নেক্সট ভিডিও আরও আনতে চলেছি যেখানে ভালো মিক্স খাবার বুগেনভিলিয়ার জন্য স্পেশাল মিক্স খাবার কিভাবে করবেন সেটাও ভিডিও করে দেখাবো আপনাদের সামনে, এবং সেই মিক্স খাবার মিক্স করে দেখাবো। যে যদি ধরুন আপনারা 10 টব হিসাবে কোনো মাটি তৈরি করতে চান তাহলে কি করবেন, যে সাপোজ যদি আপনি চাইছেন যে আমি 10 টব মাটি তৈরি করবো, তাহলে কি করবেন না মোটামুটি 5 টবের মতো মাটি দেবেন, ঠিক আছে। আর 4 টবের মতো আপনারা কি দেবেন, কম্পোস্ট দেবেন। কি কম্পোস্ট না ভার্মি কম্পোস্ট হতে পারে, সেটা গোবর সার হতে পারে। যদি গোবর সার হয় মোটামুটি যেন 1 বছরের পচানো গোবর সার হয়। আর কি না বাকি যে এক টব রয়েছে সেই এক টবের মধ্যে মোটামুটি 4 মুঠোর মতো শিংকুচি দেবেন, 4 মুঠোর মতো হাড়ের গুঁড়ো দিবেন। আর কি দিবেন, যদি বোন ডাস্ট, টিম বোন ডাস্ট যদি পান তাহলে মোটামুটি আপনার ওই 5-6 চামচের মতো দেবেন। আর এর সাথে লেদার মিল দেবেন মোটামুটি 2 থেকে 3 মুঠোর মতো। যদি এটা বলছি আমরা 10 টবের রেশিও কিন্তু, হ্যাঁ মাথায় রাখবেন। এরপরে কি দেবেন না 4 থেকে 5 চামচের মতো বাদাম খোল, আর মোটামুটি দেবেন প্রায় 7 থেকে 8 চামচের মতো নিম খোল, আর সর্ষের খোল দেবেন 3 থেকে 4 চামচের মতো সর্ষের খোল, বেশি দেওয়ার দরকার নেই। আর যদি পারেন 3 থেকে 4 চামচ সুপার ফসফেট আর 3 থেকে 4 চামচ পটাশ, ঠিক আছে। এই হচ্ছে মাটি। এইভাবে রেশিও বানিয়ে মোটামুটি 20 থেকে 25 দিন এই মাটিটাকে আগে ভালো করে পচাবেন, জল দিয়ে পচাবেন, মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করবেন। ধরুন 5 দিন অন্তর অন্তর ওটাকে নাড়াচাড়া করবেন, দিয়ে আরও হালকা জল ছিটিয়ে চাপা দিয়ে রাখবেন। এটাও আমি করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মাটিটাকে তৈরি করবেন নেক্সট একটা ভিডিও বানিয়ে। এটা জাস্ট আমরা সিরিজ শুরু করছি, তাই এটা তার প্রথম ভিডিও। আপনারা ভিডিওটা দেখুন, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে আমি পটিং করছি। এরপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে আমরা পরপর পরপর এই গাছটাকে, এই যে ছোট গাছটা, এই গাছগুলোকেই আপনাদেরকে দেখাবো যে এই গাছগুলোকে কিভাবে আমরা আস্তে আস্তে বুশি বানাচ্ছি এবং অনেক ফুল নিচ্ছি, ঠিক আছে। তো চলুন আমরা এটাকে পটিং করি। আর এই যে হাতে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে থাই রানী। এই গাছটার ফুল খুব সুন্দর হয়। আচ্ছা, এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাসবেরি। আর এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাকিরানা। আর এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুভ্রা। তো এরকম যদি আপনারা ভ্যারাইটি ওয়াইজ আইডি ওয়াইজ গাছ নিতে চান তাহলে চলে আসুন আমাদের সবুজ কুঠি নার্সারিতে, চন্দ্রকোনা রোডের সামনে। স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। এছাড়া হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারেন। আমরা পটিংয়ের শেষে আপনাদেরকে আমাদের স্টক দেখাবো। প্রায় 30 থেকে 40টার উপরে ভ্যারাইটি আমরা কালেকশন করেছি, আরও ভ্যারাইটি আমরা নিয়ে আসছি। 100-150-র কাছাকাছি ভ্যারাইটি করার চিন্তাভাবনা আমাদের আছে এবং আমাদের কাছে এই মুহূর্তে 30 থেকে 40খানা ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন এবং কম দামে পাবেন। যদি আপনারা চান যে এক পিস নেবেন এবং দূরে নেবেন তাহলে আমাদের ওয়েবসাইট আছে sellersking.com। আপনারা প্লে স্টোরে অ্যাপ পেয়ে যাবেন, সেলার্স কিং বলে সার্চ করলে আপনারা প্লে স্টোরে অ্যাপ পেয়ে যাবেন। আরও কি না sabujkuthi.com, যেটা আমাদের পার্সোনাল ওয়েবসাইট হবে, এই সবুজ কুঠি নার্সারির ওয়েবসাইট হবে, সেটাও কিছুদিনের ভিতরে আসবে, আমরা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন আমরা পটিং করি। তো এই নার্সারি থেকে এরকম চারা গাছ নিয়ে এসে আপনারা যদি নর্মাল মাটি হয় বা আমরা যে মাটিটা বললাম ওই মাটি হয়, তাহলে 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি পটে আপনারা অনায়াসে পটিং করতে পারবেন। এবং পট যেন হোল থাকে, যদি হোল না থাকে আপনারা হোল করে নেবেন। তারপরে আসুন, এই যে হোলগুলো আছে এই হোলগুলোতে একটুখানি খলমকুচি টাইপের কোনো কিছু দিয়ে দেবেন, দিয়ে চাপা দিয়ে দেবেন যেন হোলগুলোতে ড্রেনেজ ঠিকঠাক থাকে, ঠিক আছে। তারপরে কি করবেন না, যদি আপনাদের কাছে সিন্ডার থাকে সিন্ডার, কিংবা যদি থাকে আপনাদের কঞ্চিপ, ছোট জিরোর যে কঞ্চিপটা হয় সেটা যদি আপনাদের কাছে থাকে, কিংবা এই বালির যে চেলে দেওয়ার পর যে ফেলে দেওয়া গ্রাভেলসটা থাকে এটাও আপনারা কিছু দিতে পারেন। মোটামুটি 1 ইঞ্চির কাছাকাছি আপনারা এটা দিয়ে দেন। এখানে মোটা দানা বালিও দিতে পারেন। আমরা না যে আমি যেটা দিচ্ছি সেটা দিলেই যে গাছ ভালো হবে এমন কোনো মানে নেই। আপনারা গাছকে ভালোবাসুন, গাছের কাছে আসুন, গাছের কাছে বসুন, গাছেই আপনাকে বলে দেবে যে গাছ কি চাই। এবং আপনারাও শুরু করুন, দেখবেন আস্তে আস্তে আপনারাও শিখে যাবেন। আমরাও যেমন আস্তে আস্তে শুরু করছি এবং শিখছি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। প্রথমে অল্প দুটি মাটি আমি নিয়ে নিলাম, তারপরে এই থাইরানি গাছটাকে পটিং করব। আস্তে আস্তে দেখবেন শিকড়ে যেন ড্যামেজ না হয়, আস্তে আস্তে এটাকে খুলবেন, দিয়ে বসাবেন। গাছ সবসময় যে টবে বসাবেন তার মিডিলে বসানোর চেষ্টা করবেন, এক ধারে না, একদম মিডিলে বসাবেন। এবং যে কাণ্ডটা আছে গাছের, যে গোড়াটা আছে, এটা যেন স্ট্রেট থাকে, এটাও চিন্তা ভাবনা রাখবেন এবং মাথায় রাখবেন। ব্যাস এভাবে বসিয়ে দেন, দিয়ে চার সাইডে হালকা করে মাটি দিয়ে দেন। এবং মাটি পরিপূর্ণভাবে মানে কমপ্লিটলি মাটি ভর্তি করবেন না, মোটামুটি 1 ইঞ্চির কাছাকাছি গ্যাপ রাখবেন, যেটা ভবিষ্যতে আমরা যে মিক্স খাবার বানাবো সেই মিক্স খাবার দেওয়ার জন্য সুবিধা হবে এবং গ্রীষ্মকাল আসছে, গ্রীষ্মকালে জল দেওয়ারও সুবিধা হবে। ব্যাস পটিং কিছুই না, আপনারা গাছ করতে থাকুন, কোনো সমস্যা হলে আমাকে নক করুন, আমরা আপনাদেরকে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে কল করতে পারেন। যে কোনো গাছের পরিচর্যা এবং নানা রকমের ফল গাছ, ফুল গাছ, যাতে আপনারা ভালো সঠিক প্রজাতির জাত পান, সঠিক আইডি দিয়ে সঠিক জাত গাছ পান, সেই চেষ্টা আমরা করব এবং সেই প্রচেষ্টা আমরা শুরু করেছি। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন। আর আমি আস্তে আস্তে করে সব এই যে বাকি তিনটে গাছ আছে সেই তিনটে গাছ পটিং করে নিচ্ছি। শুধু পটিং নয়, এই যে তিনটে গাছ ধরুন আমরা নার্সারি থেকে কিনেই নিয়ে এসে এটা ভেবে নেন, আর আপনারাও এইভাবে নার্সারি থেকে কিনে নিয়ে এসে এইভাবে মাটি তৈরি করুন এবং মাটি তৈরি করে গাছকে পটিং করুন। তারপরে স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো আপনাদেরকে যে এই গাছটা থেকে কিভাবে, এই ছোট্ট ছোট্ট চারা গাছগুলো থেকে কিভাবে আমরা একদম বুশি চারা গাছ বানাচ্ছি এবং তার থেকে কত কত ফুল নিচ্ছি, এক হাতে কলমে আপনাদেরকে আস্তে আস্তে শেখাবো এবং আমরাও শিখবো তার সাথে। আমরা পটটা করে নিই চলুন। আর যদি এরকম আইডি দিয়ে আপনারা চারা গাছ নিতে চান তাহলে আমাদের সবুজ কুঠি নার্সারিতে আসুন, আর না হলে আপনারা ফোন করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ইভেন আমরা ওয়েবসাইটেরও লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে, আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা কালেক্ট করতে পারবেন, অর্ডার করতে পারবেন। ওভারঅল ইন্ডিয়াতে আমরা পাঠানোর ব্যবস্থা করছি। বাস একটুখানি ফাঁকা রাখবেন। নেক্সট ভিডিও আপনারা মিক্স খাবার কিভাবে বানাবেন, সে এরপরে যে পরিচর্যা থাকবে সেটা হচ্ছে মিক্স খাবার দেওয়া, কতদিন পরে দেবেন এবং কিভাবে দেবেন এবং মিক্স খাবার কিভাবে তৈরি করবেন নেক্সট ভিডিওতে নিয়ে আসতে চলেছি। আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন ভালো লাগলে। আর যদি কোনো বিষয়ে ভিডিও বানানো থাকে আমাকে কমেন্ট করে জানান। পটিং করার পরে মোটামুটি দিন 15 এখন কিছু করা দরকার নেই, মাঝে মধ্যে জল দেন। মাটি যখন দেখবেন যে শুকনো হচ্ছে, শুকনো হয়ে গেছে, একটু মাটিটা খুঁড়ে দেখবেন যে মাটি মোটামুটি শুকনো হয়ে গেছে, তখন জল দেবেন। বেশি বুগেনভিলিয়াতে বেশি জল দেবেন না, বেশি জল দিলে ফাঙ্গাস লাগার প্রবণতা থাকবে, বেশি জল দেবেন না। এইভাবে পটিং করুন। পটিং করার পরে কতদিন পরে খাবার দেবেন, মোটামুটি পটিং করার 15 দিন কোনো কিছু দেবেন না, 15 দিন শুধুমাত্র জল দেবেন মাঝে মধ্যে। 15 দিন পরে কি খাবার দিবেন এবং তারপরে কি ফাঙ্গাসাইড দেবেন আর কীটনাশক দেবেন, আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসি। সেখানে মিক্স খাবার বানানো শেখাবো এবং সেটা 15 দিন পরে সেই খাবারটা দেবেন। আর এই পর্যন্তই। আর চলুন আমাদের কাছে কতগুলো ভ্যারাইটি কালেকশান আছে সেটা একবার দেখিয়ে দিই। প্রায় 30 থেকে 40 খানার উপরে ভ্যারাইটি আছে আমাদের। আইডি দিয়ে, প্রত্যেকটা আইডি দিয়ে পেয়ে যাবেন। যেমন ধরুন এটা জাকিরানা, এটা শুভ্রা, এটা থাইরানি, এটা রাসপাবেরি আছে। এরকম আমরা থাই ভ্যারাইটি এবং দেশি ভ্যারাইটি, বিদেশি ভ্যারাইটি কালেকশন করার চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমরা 30 থেকে 40খানা কালেকশন করেছি। আরও চেষ্টা করছি 200 থেকে 250খানা কালেকশন করার, এবং সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা কালেকশন করছি এবং সেটাকে সংরক্ষণ করছি এবং সেটার মাদার প্ল্যান্ট কিভাবে বানাচ্ছি। আর তার সাথে সাথে আপনারা গাছ লাগান, গাছ লাগালে মন প্রাণ সবই ভালো থাকে। আর গাছের চর্চা করুন, আর হচ্ছে আমাদের সাথে সঙ্গে থাকুন। দেখবেন পরপর আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ গাছ লাগিয়ে এবং তার থেকে ফুল ফোটাচ্ছি এবং সেটাকে কিভাবে গাছটাকে পুষি তৈরি করছি, সমস্ত কিছু আমাদের এই সিরিজে পাবেন। স্পেশালি এই সিরিজটা bougainvillea সিরিজ হবে। আর চলুন আমাদের স্টকটা একবার দেখিয়ে দিই। যদি আপনারা bougainvillea গাছ কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। তারপরও আমাদের এই নার্সারিতে আপনারা আসতে পারেন, চন্দ্রকোনা রোডের সামনে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা অ্যাড্রেস দিয়ে দেবো। চন্দ্রকোনা রোডের সামনে আপনারা আমাদের যে নার্সারি নতুন আছে এখানে চলে আসতে পারবেন। চলুন একবার দেখিয়ে দিই আমাদের স্টকটা।
হ্যাঁ নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের চারা গাছ কালেকশন প্রচুর আছে, আপনারা যত পিস চাইবেন তত পিসই পেয়ে যাবেন। এটা থাইরানি আছে, জাস্ট এগুলো স্যাম্পেল হিসাবে এখানে সাজানো আছে। এটা মীরা আছে, এটা আছে পার্পেল স্টার আছে, এটা জাকিরানা আছে, এখানে দেখুন রাসবেরি আছে। আচ্ছা এটা শুভ্রা আছে, এটা থাই স্পেশাল আছে, আচ্ছা এটা মেরি পালমার আছে, আচ্ছা এটা পার্থ। এছাড়াও আরও ভ্যারাইটি আছে যেগুলোর ডক্টর রাও, আরও স্পেশাল স্পেশাল ভেরিগেটেড ভ্যারাইটি আছে, এগুলো সব ট্যাগিং করা চলছে। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো এটা ট্যাগিং করে এবং রিপোর্টিং করে। এখানে কিছু অর্ডিনারি যা আছে যেগুলো কম, যারা চাইছেন যে কম দামে নেব, এগুলো অর্ডিনারি ভ্যারাইটি আছে এবং পটিং করা আছে। মোটামুটি কিছুদিনের ভিতরে এগুলোতেও ফুল চলে আসবে। হ্যাঁ একদম রেডি গাছ আপনারা পেয়ে যাবেন। যদি চান যে আমরা রেডি পটে নেব, পটেও পেয়ে যাবেন। আর একদম ছোট থেকে বড় পট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। আসুন, thank you, সবাই ভালো থাকবেন, গাছ লাগান। যদি কোনো অসুবিধা হয় আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করুন।